তো আমাদের তৌহিদ ভাইয়া, স্বরাষ্ট্র ও পররাষ্ট্র উপদেষ্টা, সে মানে এক কাহিনী করে ফেলছে, বুঝছেন? <laughs> এত বছর তো ন্যাংটা কাল থেকে জেনে আসলাম পাসপোর্টই হলো একটা মানুষের মানে আইডেন্টিটি, তার দেশ, তার রাজনৈতিক পরিচয় প্লাস তার জাতীয়তার পরিচয়, তাই না? এবং তার নাগরিকত্বের পরিচয়, এটি তো পাসপোর্ট। শালায় আমেরিকাতে এসে একটা পাসপোর্টের জন্য জীবন, যান, যৌবন সব কিছু দিয়ে দিলাম এই পাসপোর্ট পাসপোর্ট করে। পাসপোর্টটা হাতে পাওয়াই মানে কি, আপনি আমেরিকার নাগরিক, আমেরিকার বৈধ নাগরিক। আর এই পাসপোর্টটা ব্যবহার করা হয় হলো এক দেশ থেকে শুধুমাত্র আরেক দেশে যাওয়ার জন্য, আর এটা দেওয়া হয় শুধুমাত্র সে দেশের নাগরিকদের জন্য। Travel document and passport are not the same things. Passport এবং এই ট্রাভেল ডকুমেন্ট এক জিনিস না। ট্রাভেল ডকুমেন্ট দুই চারটা পেপার, 8-10টা পেপার একসাথে স্টেপলার মেরে দেওয়া, ওখানে কিছু সরকারি সিল সফর মেরে দিলে হয় যে টেম্পোরারি এটি তোমার হলো ট্রাভেল ডকুমেন্ট, তুমি এই দেশ থেকে ওই দেশে যেতে পারবা বা ওই দেশ থেকে এই দেশে আসতে পারবা, আসতে যেতে কোনো সমস্যা নাই, তোমাকে আমরা স্বীকৃতি দিলাম যে তুমি বাংলাদেশে বসবাস করো, স্থায়ীভাবে বসবাস করো অথবা অস্থায়ীভাবে বসবাস করো, পার্মানেন্ট অথবা টেম্পোরারি। তো এইভাবেও কিন্তু ট্রাভেল ডকুমেন্ট করা যায়। কিন্তু আমাদের তৌহিদ ভাইয়া যে কাজটা করেছেন, আপনারা জানেন সৌদি আরবে মোট 69,000 লোক আটকা পড়ছে। আটকা পড়েনি মানে 69,000 লোক বিভিন্ন জায়গায় কাজ করে, যারা কিনা রোহিঙ্গা, এবং তারা গিয়েছেন বাংলাদেশ থেকে। এখন সেখানে গিয়ে যখন তারা কাজকর্ম করছে, বছর বছর হয়ে গেছে, প্রতি 5 বছর পর পর পাসপোর্ট রিনিউ করতে হয়। তো এখন যখন পাসপোর্ট রিনিউ করার সময় হয়েছে, তখন গিয়ে এগুলো ধরা পড়ছে যেগুলো সবই হলো রোহিঙ্গা। বাংলাদেশ দূতাবাস এগুলো ধরা পড়ছে হলো রোহিঙ্গা। এখন বাংলাদেশ দূতাবাস তো কনফিউজড ওখানে যে কী করবে, এই রোহিঙ্গাতে রিনিউ করবে কীভাবে। কিন্তু মজার ব্যাপার হলো এরা গেছে সবাই কি আবার, এরা গেছে আবার বাংলাদেশি পাসপোর্ট নিয়ে সেখানে, বুঝছেন? এখানে আবার তারা গেছে কীভাবে, বাংলাদেশি পাসপোর্টই 1 নম্বর 2 নম্বর যে কোনো পদ্ধতি হোক না কেন, কোনো না কোনোভাবে তো সৌদি আরবে তারা গেছে। সরকারি হিসাবে যদি প্রায় 69,000 রোহিঙ্গা বর্তমানে সৌদি আরবে গিয়ে দেখে থাকে, নকল পাসপোর্ট করুক আর আসল পাসপোর্ট করুক, 69,000 যদি সরকারি হিসাবেই থাকে, তাহলে আমার তো মনে হয় আরও কয়েক লক্ষ শুধুমাত্র সরকারি হিসাব ছাড়াই এই সৌদি আরবেই রয়েছে। তো তার মানে বর্তমানে সৌদি আরব রোহিঙ্গা দিয়ে ভরে গেছে। এখন তারা যেহেতু বিভিন্ন জায়গায় কাম কাজ করে, প্লাস তাদেরকে যদি এখন সৌদি আরব কোনো কারণে দেশে ফেরত পাঠায়, তখন তো অরিজিনাল পাসপোর্ট দরকার, নকল পাসপোর্ট নিয়ে তো আর আসতে পারতেছে না, কারণ নকল পাসপোর্ট নিয়ে তো রিনিউ করতে পারতেছে না। এর জন্য তাদেরকে আসলি পাসপোর্ট, যেটাকে বলে আসলি মানে কি জেনুইন, তো আমাদের তৌহিদ ভাইয়া ঘোষণা দিয়েছেন এই 69,000 রোহিঙ্গাকে তারা জেনুইন পাসপোর্ট দেবেন। বাংলাদেশ সরকার এক পক্ষ থেকে একেবারে সিল সপ্পর মারা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একেবারে জেনুইন পাসপোর্ট দেওয়া হবে। এবং এই পাসপোর্ট দেওয়াকে কেন্দ্র করে নিয়ে চারিদিকে সমালোচনা শুরু হয়েছে। স্বাভাবিকভাবেই এটা তো একটা ভীষণ খারাপ কাজ।
এটা তো ঠিক না। বাংলাদেশের নাগরিক হলো, বাংলাদেশের নাগরিকত্ব পাওয়া হলো পৃথিবীর সবচেয়ে সহজ কাজ, দেখে হালচাল দেখে যেটা মনে হইতেছে। আর না হলে তারা আরাকানে ঝামেলা হয়েছে, বাংলাদেশে ঢুকলো, তারপর তারা সবাই বাংলাদেশে পাসপোর্ট পাইলো, বাংলাদেশে পাসপোর্ট পেয়ে কেউ এখন জাপান যায়, কেউ এখন সৌদি আরব যায়, কেউ এখন আমেরিকা আসে, কেউ এখন কানাডা আসে। কত ইজি একটা ব্যাপার। আরে ভাই, স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশেরও তো প্রায় 1 কোটি লোক ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল। তখন কি ভারত সরকার 1 কোটি লোকের ভিতরে 10 লক্ষ লোককে ভারতীয় পাসপোর্ট দিছিল? দেয় কি কোনো দিন? এটা একটা সাময়িক অসুবিধা হতে পারে এবং তারা যেমন রিসিভ করে এবং তাদেরকে পুশব্যাক করার জন্য সব রকম ব্যবস্থা করে। কিন্তু বাংলাদেশ সরকার এই হ্যাডাম নাই, এই 13 লক্ষ রোহিঙ্গাদের যে বসায় বসায় খাওয়াইতেছে, বিভিন্ন দেশ থেকে দান করে, তাই না? আমি জানি না এটা বাংলাদেশের স্বার্থ কি। তো এদেরকে পুশব্যাক করার আগামী 20-50 বছরের সম্ভাবনা আছে বলে আমার তো মনে হয় না। বার্মার সরকার কোনো দিন এদেরকে আর নেবে না, এটা আপনি কার সাদা কাগজে লিখে রাখেন, বুঝছেন? তো এখন এই 12 লাখ 13 লাখ রোহিঙ্গাদের আমরা বসায় বসায় খাওয়াইতেছে, প্লাস এখন তাদেরকে পাসপোর্ট দেওয়ার জন্য কার্যক্রম শুরু হয়েছে। এমনি বাংলাদেশ একটা ছোট দেশ, জনসংখ্যা প্রায় 18 কোটি 20 কোটি, তার ভিতরে যদি 13 লাখ রোহিঙ্গা জন্ম তাহলে যোগ হয় এবং হাজারে হাজারে প্রতি বছর তারা তাদের যে সন্তান সন্ততি জন্মদান করে, বাচ্চা কাচ্চা হয় তাদের আর কি, সেও প্রায় হাজার হাজার প্রতি বছর। তো এরকম 5-10 বছরে তো ভাই রোহিঙ্গায় গিজ গিজ করবে পুরো পার্বত্য অঞ্চল, পুরো চিটাগাং অঞ্চল। তখন যদি তারা, যেহেতু তাদের একটা কমিউনিটি আছে এবং মানে ছোটো মোটো কমিউনিটি না, লক্ষ লক্ষ কমিউনিটি, কারণ তারা কিন্তু খুব সহজেই চাইলে কিন্তু পুরো পার্বত্য অঞ্চল, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গা নিজেদের দখলে নিতে পারে, যদি তারা কোনো কারণে বিদ্রোহ করে। কারণ তাদের কমিউনাল আইডেন্টিটি তো সেম, তারা আসলে রোহিঙ্গা থেকে বিভিন্ন দেশে এগুলো হয়। তো যে কারণে কি হয়, মিডল ইস্টের বিভিন্ন দেশে দেখবেন এক দেশের সাথে আরেক দেশের মারপিট লাগলে তারা কিন্তু সেই দেশে রোহিঙ্গা নিতে চায় না। জার্মান, ফ্রান্স, ইটালি এসে তাদের রোহিঙ্গা নিয়ে যায়, আমেরিকা, কানাডা এসে তাদের রিফিউজিদের নিয়ে যায়। কিন্তু মজার ব্যাপার, বর্ডারিং যে কান্ট্রিগুলো আছে, মুসলিম দেশগুলো, তারা নেয় না প্রধানত এই কারণে, যেহেতু তাদের একটা কমিউনাল আইডেন্টিটি আছে, সেই দেশে যাওয়ার পর তারা দুদিন পরে গিরিঙ্গি পাকায় এবং সেই দেশের ভিতরেই আলাদা অঞ্চলকে নিজে নিজে স্বাধীন হিসেবে ঘোষণা করার চেষ্টা করে এবং টেরিটরি নিয়ে নেওয়ার চেষ্টা করে। এরকম বহুত ঘটছে মিডল ইস্টে। তো যে কারণে মিডল ইস্টের কোনো দেশে গণ্ডগোল বাঁধলে, মুসলিম কোনো দেশে গণ্ডগোল বাঁধলে পাশের কোনো মুসলিম দেশ সেই দেশের ঈদের রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের নেয় না, বরঞ্চ তাদের যে বর্ডার এলাকা আছে একেবারে সিল করে তারা কঠিন অবস্থা রাখে। তবে নিউজটা আপনাদেরকে পড়ে শোনাই। এই যে দেখেন, পাসপোর্ট দেওয়া মানে কিন্তু রোহিঙ্গা বাংলাদেশিদের নাগরিক নয়, পররাষ্ট্র উপদেষ্টা। ভাই, এর চেয়ে ফাইজলামি কথার আর কোনো শেষ আছে বলেন? আমি কিছু বললাম না, আপনারাই বললেন। পাসপোর্ট দেওয়া মানেই কিন্তু রোহিঙ্গা বাংলাদেশের নাগরিক না। অথচ এত বছর জেনে আসলাম যে পাসপোর্টই হলো একটা বাংলাদেশের নাগরিকদের আইডেন্টিটি, যে কোনো দেশেরই পাসপোর্টই হলো সবচেয়ে বড় আইডেন্টিটি, সে সেই দেশের নাগরিক। বুধবার 28শে জানুয়ারি এই যে এখানে লেখছে, সৌদি আরবে অবস্থানরত রোহিঙ্গাদের বাংলাদেশি পাসপোর্ট দেওয়ার সিদ্ধান্তের বিষয়ে সরকারের অবস্থান পরিষ্কার করেছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, রিয়াদের চাপে এবং দেশের অন্যান্য কৌশলগত স্বার্থ রক্ষার প্রয়োজনে এই পাসপোর্ট নবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে তিনি জোর দিয়ে বলেন, পাসপোর্ট দেওয়া মানেই এই নয় যে তারা বাংলাদেশের নাগরিক হিসেবে স্বীকৃতি পেল। ফাজলামি করার জায়গা পান না। আপনারা পাসপোর্ট দিতেছেন বাংলাদেশের সিলসাপ্পর মাইরা, অরিজিনালি পাসপোর্ট, সবুজ রঙের পাসপোর্ট, পাসপোর্ট দিয়ে আবার বলতেছেন না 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 ভাই, তোমরা বাংলাদেশের নাগরিক না। তো ভাই আপনারা একটু বুঝে বলেন, আমি তো কনফিউজ নিজেই যে পাসপোর্ট দেওয়া মানে নাগরিকত্ব না, এটা কেমন জিনিস ভাই, এটা কেমন পাসপোর্ট? আপনি একটা মানুষের পাসপোর্ট দিলেন বা আমেরিকার সরকার আমাকে পাসপোর্ট দিল, তারপর বললো তারপর কিন্তু তুমি এই দেশের নাগরিক না। এর চাইতে হাস্যকর কথা আর হতে পারে আমি <laughs> আমার আর ভাই জানা নেই, আপনার একটু পারলে কমেন্ট করে জানেন।